সময় পেলে কথা বলা আর সময় বার করে কথা বলার মধ্যে অনেক পার্থক্য, বলতে পারেন আকাশ পাতাল পার্থক্য। যে সময় বার করে কথা বলবে সে যত ব্যস্তই থাকুক ঠিক একটু সময় বার করে তোমার সঙ্গে কথা বলবে, কারণ তুমি তার প্রয়োজনীয় জিনিস, তোমাকে সে গুরুত্ব দেয়। আর যে বলবে তার সময় নেই, সময় পায়নি তোমার সঙ্গে কথা বলার জন্য, তাহলে তোমাকে বুঝে নিতে হবে সে সময় বার করতে পারেনি নয়, সে সময় পায়নি নয়, তুমি তার কাছে ততটুকুই গুরুত্বপূর্ণ। আমি যেদিন থেকে বুঝলাম মানুষ মানুষকে প্রচণ্ড নির্মমভাবে আঘাত করেও অপরাধ বোধে ভোগে না, আমি মূলত সেই দিন থেকেই মানুষকে ভয় পাই। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে, না হয় অনেক কিছু শিখে যাবে। নিজের ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হবে, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হবে। যদি তোমার নিজের সিদ্ধান্ত তুমি না নাও, তাহলে অন্য কেউ এসে তোমার সিদ্ধান্তগুলো নিয়ে নেবে। তুমি তোমার জায়গাটাকে ছেড়ে দিলে অন্য কেউ সেই জায়গাটা দখল করে নেবে। এই দুনিয়াটা অনেকটা মিউজিক্যাল চেয়ারের মতো, কোনো জায়গা ফাঁকা থাকবে না। তুমি ছেড়ে দেবে তো অন্যজন সেই জায়গাটা গ্রহণ করে নেবে, দখল করে নেবে, তুমি আর পাবে না। তাই তোমার যতটুকু প্রয়োজন ততটুকু অধিকারকে ছিনিয়ে নিতে হবে। প্রয়োজন শেষ হওয়ার পর মানুষ যে ব্যবহারটা করে ওটাই তার আসল ব্যবহার, আসল চরিত্র। মূর্খদের ধৈর্যের সর্বশেষ বাক্য গালি, আর জ্ঞানীদের ধৈর্যের সর্বশেষ বাক্য নীরবতা। একজন পুরুষ জীবনে অনেক উপরে উঠতে পারে দুইটি মানুষের কারণে। এক হলো মায়ের দোয়া, দুই হলো আদর্শবান স্ত্রীর সহযোগিতা। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেঈমান বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। যাকে আপনি সাঁতার শেখাবেন সেই একদিন আপনাকে জলে ডুবিয়ে দেবে। মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস বন্ধ করুন। একদিন দেখবেন সময় আপনাকে এমন জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার অনেক যোগ্য ছিলেন। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই।
সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই মানুষ পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। মানুষের কাছে তুমি ততদিন ভালো থাকবে যতদিন তুমি তাদের কথা মতো চলবে, তাদের করা অপরাধগুলিকে মুখ বুজিয়ে সহ্য করবে। যেদিন তুমি সঠিক কথা বলবে, তার মুখের উপর জবাব দেবে, সেই দিন থেকেই তুমি খারাপ হয়ে যাবে। তখন সেই মানুষগুলো বলবে, আগে আমি ভালো ভাবতাম, এই লোকটি এত খারাপ। তুমি হাজারটা ঠিক কাজ করো, হাজারটা ঠিক কাজ করার পর যতটা পয়েন্ট পেয়েছো, একটা ভুল কাজে সব শেষ। মানুষ মানুষের দোষকে মনে রাখে, গুণকে ভুলে যায়। এই জন্যই তো এত সমস্যা। যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়, সে কখনো তোমার বন্ধু হতে পারে না। সেই মানুষের সঙ্গে কখনো সম্পর্ক রেখো না, তাহলে তুমি প্রতিনিয়ত অপরাধী হবে তার কাছে, তোমাকে অপরাধী প্রমাণ করেই ছাড়বে। যদি কেউ অতিরিক্ত তর্ক করে তার সঙ্গে তর্কে যেও না, কারণ মূর্খের সঙ্গে তর্ক করে কখনোই পেরে ওঠা সম্ভব নয়, কারণ সে সেই বিষয়ে পিএইচডি করেছে। তুমি যতই চেষ্টা করো, সে ঠিক তর্ক করে তোমাকে তার জায়গায় নিয়ে এসে হারিয়ে দেবে। তাই মূর্খ লোকের সঙ্গে তর্ক করার কোনো দরকার নেই। অল্প জলের মাছ লাফায় বেশি, আর গভীর জলের মাছ বোঝা যায় না যে কতটা মাছ আছে, কিন্তু মাছ কিন্তু গভীর জলেই বেশি থাকে। যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে যাওয়ার শব্দ তত কম। ফাঁকা কলসির আওয়াজ বেশি, যেই কলসি ভরা থাকে সেই কলসির কোনো আওয়াজ হবে না। জ্ঞানী মানুষরা কখনো বলে বেড়ায় না, কখনো তার গুণের প্রকাশ করে না। মূর্খরা অল্পতেই লাফায়, অল্পতেই বলতে শুরু করে, আর নিজের গুণকে অপরের সামনে তুলে ধরার চেষ্টা করে বারবার।